नटे এই জন্য রহজাহ খানবু আমাদের উপরে বহুত বড় জিম্মাদারি দিতেন যে পুরা দুনিয়ার মানব জাতি যত মানব দুনিয়াতে জীবনযাপন করতেছে যত মানব দুনিয়াতে আছে একবারই এখান থেকে নিয়ে একবারই পিজির শেষ পর্যন্ত দুনিয়ার মধ্যে যত দেশ আছে যত জায়গা আছে সমস্ত জায়গার মধ্যে যত মানুষ বসবাস করে সমস্ত মানুষ যাতে কমতে পড়ে এবং এই কর্মা মতো জীবনযাপন করে দুনিয়ার মানুষ নিজে থেকে নিয়ে এক পারি দুনিয়ার এক পারি শেষ পান্ত পর্যন্ত বলতেছেন যে সমস্ত মানুষ যাতে এই কন্যাকে পড়ে এই কন্যা জীবন জীবনযাপন করে এই জন্য মেহনত করা এটা আমাদের প্রত্যেকের জিম্মাদারি বলতেছেন যে একটা শরীর যেরকম শরীরের অঙ্গগুলি একটা অপরটার সাথে এমন ভাবে জড়িত একটা যদি নাকি অসুস্থ হয় তো পুরা শরীর তার জন্য ব্যথিত হয় এবং পুরা শরীর তার জন্য

ভাই এর জন্য মেহনত করা জন্য যাতে এমন ভাবে মেহনত হয় যে আমাদের জিন্দিগিতেও হুজুর আকম সাল্লামের পরিপূর্ণ দিন আসে এবং পুরো মানব জাতির জিন্দিগিতে পরিপূর্ণ দিন আসে এজন্য মেহনত করা আমাদের জিম্মারি যখন নাকি আমরা মেহনত করব এই কর্মার উপরে মেহনত করব তো আমাদের দিয়েও আল্লাহ জমা শানু হয়ে এই বসাই দিবেন যে যা কিছু হইতেছে সব একমাত্র আল্লাহ থেকে হইতেছে কোন মহাম থেকে কিছু হওয়া এই এর কোনো ক্ষমতাই নাই একমাত্র আল্লাহ হাজার সানহর জাতের থেকে হইতেছে সমস্ত মহমুকের ইকিন দিল থেকে বাহির হয়ে যাওয়া আবার আল্লাহ পাগের জাতের পরিপূর্ণ ইকিন দিলের মধ্যে বসা হতেছে যে যখন নাকি এই কর্মের উপরে মেহনত করতে থাকবো তখন আমাদের দিলও আল্লাহ হাজার সান হয়ে ইকিনকে বসাই দিবেন এবং পুরা মানব জাতির দিলের মধ্যে ইকিন বসবে বলতেছেন যে এই কর্মা উপর

পার করতে থাকবো নিকটে করে চাইতে থাকবো এবং এই ঘরে মেহনত করতে থাকবো আল্লাহ আমাদের দিয়েও এই কন্যাকে দিন বসাবেন এবং পুরা মানব জাতির দিনের ভিতরে আস্তে আস্তে বসাইতে পারবেন